নমস্কার বন্ধু, বাইরে পড়ছে বৃষ্টি, আপনার কি লুচি খাবেন? আমি এখন লুচি ভাজছি। এই আজকে টিফিন করতে এতটাই দেরি হয়েছে। হ্যাঁ, আলু চচ্চড়ি করলাম, লুচি করলাম, ফুলকো ফুলকো। কী করবো বলুন আর সকালে, তাই এটাই করলাম আর এটাই আপনাদের সাথে শেয়ার করছি। একবার দেখুন আমি কীভাবে, এই যে এখানে তেল গরম করে নিয়েছি আর লুচি সব বেলেও নিয়েছি, তাই অনেকটা দেরি হলো। এই যে এটাকে ভেজে নেব। দেখুন একবার ফুলছে, দেখুন দেখুন। যদি ভালো লাগে তাহলে চলে আসুন টিফিন করতে, গরম গরম ফুলকো লুচি, আলুর চচ্চড়ি। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি সুতপা, সঙ্গে থাকুন। দেখুন কেমন ফুলছে, দেখুন। ও এই দেখুন, এরকম লুচি হলে নিশ্চয়ই ভালোই লাগবে। তার লুচিগুলো সব এইভাবে ভেজে ছেলেকে আর ওর বাবাকে খেতে দেবো, তাই একটু ব্যস্ত আছি। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা।
ও আলুর চচ্চড়িটা দেখে নিন, এই যে আলুর চচ্চড়ি বানিয়েছি, কি সুন্দর।
হ্যাঁ, লুচিগুলো ভালো বেলতে পারিনি, কিন্তু ফুলেছি কিন্তু, এটা বলবেন। আর যদি এরকম ভালো লাগে বর্ষার দিনে আপনারাও করে খেয়ে নিন, খুবই ভালো লাগবে। যাই বলুন, এই বর্ষাতে কিন্তু ভাত টাত একদমই ভালো লাগে না, কিন্তু খেতে তো হবেই, আর কি খাবোই, সবসময় তো আর এসব ভালো লাগে না। কিন্তু জলখাবারে এরকম লুচি হলে মন্দ হয় না, আমার তো বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানান এরকম খাবার। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন, ভালো লাগবে।